2023 সাল থেকেই মধ্যপ্রাচ্যে চলমান সংঘাত নতুন করে আরও ভয়াবহ রূপ নিয়েছে। israel ফিলিস্তিনের গাজা ভূখণ্ডে সরাসরি স্থল অভিযান শুরু করার পর থেকেই গোটা অঞ্চল জুড়েই উত্তেজনা চরম আকার ধারণ করে। দীর্ঘ এই অভিযানে লক্ষাধিক নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে বলে বিভিন্ন আন্তর্জাতিক সূত্রে দাবি করা হচ্ছে। নিহতদের মতে নারী ও শিশুর সংখ্যা ছিল 60%-এরও বেশি। শিশুদের ওপর নির্বিচারে বোমা হামলা, নারীদের ওপর সহিংসতা এবং সাধারণ মানুষের ঘরবাড়ি ধ্বংসের দৃশ্য বিশ্বজুড়ে তীব্র প্রতিক্রিয়া জন্ম দেয়। এই অভিযানের সময় ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে ত্রাণবাহী গাড়ি, মেডিকেল টিম এবং অ্যাম্বুলেন্স লক্ষ্য করে হামলার গুরুতর অভিযোগ উঠে আসে। এর ফলে গাজা উপত্যকায় ভয়াবহ মানবিক সংকট তৈরি হয়। খাদ্য, পানি ও চিকিৎসা সেবার অভাবে লাখো মানুষ চরম দুর্ভোগে পড়ে। মুসলিম বিশ্বের বিভিন্ন দেশ ফিলিস্তিনের পক্ষে অবস্থান নিলেও কূটনৈতিক সমর্থনের বাইরে সরাসরি সামরিক পদক্ষেপে কেউ এগিয়ে আসেনি। এই প্রেক্ষাপটে ধীরে ধীরে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে শুরু করে ইরান। বিভিন্ন সূত্রে জানা যায়, শুরুতেই ইরান ফিলিস্তিনিপন্থী একাধিক গোষ্ঠীকে অস্ত্র, প্রযুক্তিগত সহায়তা এবং প্রশিক্ষণ প্রদান করে। তবে পরিস্থিতির দ্রুত অবনতি ঘটলে সাম্প্রতিক সময়ে ইরান সরাসরি ইসরায়েলের সঙ্গে সংঘাতে জড়িয়ে পড়ে। এরই ধারাবাহিকতায় গত রাতে ইসরায়েলের একাধিক গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনা লক্ষ্য করে ব্যাপক ড্রোন হামলা চালানো হয়। হামলায় ব্যবহার ড্রোনগুলো ছিল অত্যাধুনিক স্টেলথ প্রযুক্তি সম্পন্ন, যা প্রচলিত রাডার ব্যবস্থা শনাক্ত করা অত্যন্ত কঠিন। সামরিক বিশ্লেষকদের মতে, এসব ড্রোন দীর্ঘ দূরত্ব অতিক্রম করে নির্ভুলভাবে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এই হামলা প্রতিহত করতে ব্যর্থ হয় ইসরায়েলের বহুল আলোচিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম। বিভিন্ন সামরিক সূত্রের বরাতে জানা যায়, একের পর এক ড্রোন প্রতিরক্ষা বলয় ভেদ করে গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটিতে আঘাত হানে। এতে অন্তত 39 জন ইসরায়েলি সেনা নিহত হন এবং আরও বহু সেনা গুরুতর আহত হয়। পাশাপাশি একাধিক সামরিক স্থাপনা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। হামলার পর ইসরায়েলি সেনাবাহিনী সর্বোচ্চ সতর্কতা জারি করে। দেশ জুড়ে বিমান হামলার সাইরেন বেজে ওঠে এবং সাধারণ নাগরিকদের নিরাপদ আশ্রয়ে যাওয়ার নির্দেশ দেওয়া হয়। পরিস্থিতি পর্যালোচনায় ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রক জরুরি বৈঠকে বসে। রাজনৈতিক সূত্র জানায়, প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এই হামলাকে দেশের নিরাপত্তার জন্য একটি বড় হুমকি হিসেবে অভিহিত করেছেন। অন্যদিকে তেহরান থেকে দেওয়া এক বিবৃতিতে ইরানের প্রেসিডেন্ট বলেন, এই হামলা ছিল ফিলিস্তিনের চলমান মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে একটা শক্ত বার্তা। তিনি আরও জানান, ইরান যুদ্ধ চায় না, তবে নিরীহ মানুষের ওপর চলমান হামলার বিরুদ্ধে নীরব থাকা সম্ভব নয়। প্রয়োজনে আরও কঠোর পদক্ষেপ নেওয়া ইঙ্গিত দেন তিনি। এই ঘটনার পর আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কূটনৈতিক সূত্রের বরাতে জানা যায়, যুক্তরাষ্ট্র পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। ওয়াশিংটনে জরুরি বৈঠক ডাকা হয়েছে এবং মধ্যপ্রাচ্যে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিগুলোতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। সূত্র জানায়, যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। বিশেষ করে মধ্যপ্রাচ্যের অবস্থানরত মার্কিন ঘাঁটিগুলো ইসরায়েলের মতোই উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ওপর নির্ভরশীল হওয়ায় সেগুলোর নিরাপত্তা নিয়েও নতুন করে ভাবা হচ্ছে। বিশেষজ্ঞদের মতে, ইরানের এই ড্রোন হামলা মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্যে বড় ধরনের পরিবর্তনেরও ইঙ্গিত দিচ্ছে। এতদিন ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা প্রায় অজেয় বলে মনে হলেও এই হামলা সেই ধারণাকে গুরুতরভাবে চ্যালেঞ্জ করেছে। এদিকে আন্তর্জাতিক মহল আশঙ্কা করছে এই সংঘাত আরও বিস্তৃত রূপ নিতে পারে। ইসরায়েল পাল্টা হামলায় যাবে কিনা তা নিয়ে জল্পনা তুঙ্গে। একই সঙ্গে কূটনৈতিক সমাধানের সম্ভাবনাও আলোচনায় রয়েছে। মধ্যপ্রাচ্যে চলমান এই উত্তপ্ত পরিস্থিতি শেষ পর্যন্ত কোন দিকে মোড় নেবে তা এখনও অনিশ্চিত। এই ড্রোন হামলার পর অঞ্চলটি আগের যে কোনো সময়ের তুলনায় আরও অস্থির হয়ে উঠেছে। এখন পুরো বিশ্ব তাকিয়ে আছে পরবর্তী ঘটনার দিকে।